বন্ধুরা, অনুষ্কাদের বাড়িতে চলে এলাম। অনুষ্কাদের বাড়িতে চলে এলাম। ওই গুগল পিনটা এসছে, অনুষ্কাকে হাতে তুলে দেবো। অনুষ্কার হাতে তুলে দেবো। এই যে আমার গুগল পিনটা চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা অনুষ্কার জন্যই পেয়েছি এই গুগল পিনটা। অনুষ্কার ভিডিও আপনারা দেখেন অনেক বেশি বেশি, তার জন্য আমি এই গুগল পিনটা আপনাদের আশীর্বাদ, আপনারা পাশে ছিলেন এবং অনুষ্কাও ছিল, তার জন্য এই গুগল পিনটা আমি পেয়েছি। এই তো অনুষ্কা ওখানে রয়েছে, অনুষ্কাদের বাড়িতে। অনুষ্কা কী করছে এখানে, খেলা করছে। অনুষ্কা কী করছো?
হ্যাঁ, এই খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ,
তোমাদের বাড়িতে এলাম, কি খাওয়াবে?
বাড়িতে কেউ নেই, বসে বসে খেলছি।
বাড়িতে কেউ নেই এখন, তুমি বসে বসে খেলছো?
না,
ও, আমার এই ইয়েতে এসছে, গুগল পিনটা এসছে।
একটু বলেছিলাম।
হ্যাঁ, গুগল পিনটা এসছে, তো তোমার জন্যই এসছে। হুম, আর যেসব আমার বন্ধুরা গাইসরা রয়েছে তারা সাপোর্ট করেছে অনেক অনেক, তুমিও অনেক সাপোর্ট করেছো, তার জন্য আমার এই সাকসেসটা এসছে, গুগল পিনটা।
আহ
তা কেমন আছো বলো?
ভালো ভালো।
হ্যাঁ,
এখন টমেটো তুলতে যেতে হবে।
টমেটো তুলতে যেতে হবে?
আসল না, খাওয়ার টমেটো না, খেলার টমেটো।
ও ও আজকে কাজে যাওনি? হ্যাঁ,
এসেছি কাছ থেকে, অনেক বেলায় ঘুমিয়েছি।
তারপরে
হ্যাঁ, বেলায় উঠেছি, এগারোটা বারোটার সময় উঠেছি।
বেলায় উঠেছো?
না এখন না, তখন বাজে আটটা, নটার দিকে উঠেছিলাম।
এগারোটা বারোটার সময়?
দিয়ে গেলাম, একবারই কাজ করে পালিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই সামনের বাড়িটা কাজ করে পালিয়ে এসেছি, ওই দুই বাড়িটা দিয়ে এসে খেলা করতে দেখছি মা তালা দিয়ে পালিয়েছে।
হ্যাঁ হুম
একদম বসে বসে খেলা করছে। ওই দেখো ওখানটায় টমেটো গাছ আমি লাগিয়েছি এনে।
হুম হুম। তালা দেওয়া আছে, তুমি ঢুকবে কী করে ঘরে এখন?
ঢুকবো না।
বসতে খেলবে?
হুম, যখন আগে এইটা এত দূর ছিল তো ফাঁকা, দিয়ে বাবা আবার নতুন লাগিয়ে এতটা ফাঁকা ছিল তো কি করতাম, তলা দিয়ে ঢুকে যেতাম।
হুম, আচ্ছা,
তখন পুচকে পাচকে ছিলাম, তলা দিয়ে ঢুকে যেতাম। এখন আর ইয়ে করে দিয়েছে, এখন আমার সাথে হাতি ঢুকবে।
ও আচ্ছা আচ্ছা। তা গুগল পিনটা আমাকে কালকে দিয়ে গেছে পিয়ন এসে, হ্যাঁ বাড়িতেই দিয়ে গেছে পিয়ন।
আরে বাবা, পিয়ন মানে চিঠিওয়ালা।
তা হ্যাঁ, পোস্ট অফিস থেকে দিয়ে গেছে। তা আমি চিন্তা করে দেখলাম যে অনুষ্কার জন্যই যখন পেয়েছি, তাহলে অনুষ্কাকে অনুষ্কার হাতেই এটা তুলে দিই, ঠিক আছে? তার জন্য আবার এলাম তোমাদের বাড়িতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গুগল পিনটা?
কালি লেগে আছে, কালি লেগে আছে পেছনটায় দেখো,
হ্যাঁ, হুম,
কালি।
আচ্ছা, তোমার এটা তোমার জন্য পেয়েছি আমি।
হুম,
তুমি যদি সাপোর্ট না করতে, তুমি যদি ভিডিও না বানাতে, তাহলে আমি পেতাম না। তোমার ভিডিও অনেক বন্ধুরা অনেক বেশি বেশি দেখেছে। হ্যাঁ, তুমি তোমার জন্য এটা হলো, নাহলে পেতাম না। তো তুমি, তোমাকে আমি এটা দিলাম, ম্যাডাম।
আমি নেবো না, তোমার কাছে রেখে দেবা।
হ্যাঁ
আমি নেবো না, তোমার কাছে রেখে দেবা।
হুম,
দেখো কালি লেগে গেছে।
খুশি?
হ্যাঁ, কালি লেগে গেছে নোংরা।
খুশি তো? হ্যাঁ, ও সে কালি লাগতে পারে। এটা তোমার ভিডিও আরও সবাইকে দেখার জন্য অনুরোধ করে দাও।
সবাই আমার ভিডিও দেখবে, অনুরোধ রইল।
হ্যাঁ, অনুরোধ রইল। হ্যাঁ, একটু কমেন্ট করবে কেমন হয়েছে এই ভিডিওটা।
কমেন্ট করবে, কমেন্ট হয়ে গেলে কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর তুললে যায় মাঝে মধ্যে কথা।
তাই?
হ্যাঁ
হুম,
চলো আমার টমেটো গাছ দেখাচ্ছি, এটা রেখে দাও, আমি নেবো না, ছিঁড়ে খুলে যাবে।
হ্যাঁ, আর টাকা ঢুকলে টাকা দিয়ে যাবো তোমাকে, ঠিক আছে? টাকা এখনও ঢোকেনি, এই পিনটা এসছে, এখনও টাকা,
জানি। আমার একটা পাশে আমার একটা বন্ধু ভিডিও বানায়, এক মিলিয়ন হবে, তারপর আবার পয়সা ঢুকবে।
হুম, আমার এখনও টাকা ঢোকেনি, টাকা ঢুকতে হয়তো দেরি হবে।
তুমি আমার কাছে রেখে দাও।
তা তোমার এই গুগল পিনটা চলে এসছে, তার জন্য তোমার কাছে এলাম, তোমার জন্যই এসছে। তোমার ভিডিও অনেক অনেক বন্ধুরা দেখে, অনেক ভালোবাসে তোমাকে সবাই, ঠিক আছে?
গুগল পিন
তোমার তোমার ভিডিও যদি না বানাতাম তাহলে আমার কখনোই আসতো না।
গুগল
তোমার এখানে তোমারই সব কিছু কৃতিত্ব, আমার কিছুই নেই।
তোমার কাছে রেখে দাও, ছিঁড়ে মিলে যাবে আমার কাছে, ছিঁড়ে মিলে যাবে।
হুম হুম,
আমি কিছু নিই না, ভালো জিনিস।
সবাই সবাই সাপোর্ট করেছে, বন্ধুরা সবাই সাপোর্ট করেছে। তোমার যারা গাইস রয়েছে, তোমার ভিডিও যারা দেখে তারাও সাপোর্ট করেছে। হুম, সবাই সাপোর্ট করেছে, নাহলে জায়গাটা।
যেটার মধ্যে লাইভ ভিডিও করেছো না, ওটা বাড়িটা হলো, আমি ওটা ভাড়া নিই।
হুম, খেয়েছো আজকে সকাল থেকে?
হুম, কাজে কালকে খাবার দিচ্ছিল।
ও আচ্ছা,
হুম, দেখো না ওই হলো গলি দিয়ে ঢুকে একটা বাড়ি, তার আগে একটা বাড়ি, ওই দু বাড়িতেই কাজ করে এসেছি।
হুম, ও আচ্ছা আচ্ছা। সবাই সবাইকে কমেন্ট করতে বলে দাও, সবাই সাবস্ক্রাইবার করবে।
এটা নিয়ে নাও, সবাই কমেন্ট করবে, সবাই সাবস্ক্রাইবার করবে।
হ্যাঁ, অনুষ্কার ভিডিও পেতে, অনুষ্কার ভিডিও পেতে।
হাওয়া হচ্ছে ঠান্ডা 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 হাওয়া হচ্ছে, সবাই হাওয়া খাও।
হ্যাঁ, সবাই হা খাক।
আর গরম লাগছে।
তাই?
হ্যাঁ, হাওয়া দিচ্ছে, আমার আরাম লাগছে।
হুম, হ্যাঁ,
তুমি নিয়ে রেখে দাও, নোংরা হয়ে যাবে আমার ঘরে, নোংরা হয়ে যাবে এমনি ঘরে পেঁপে।
তুমি রেখে দাও, তোমার মাকে দেখাবে যে এই দাদাটা ভিডিও করে যিনি, তিনি গুগল পিনটা দিয়ে গেছে।
তাহলে কালকে নিয়ে যাবে, নাহলে ছিঁড়ে যাবে।
হ্যাঁ থাকবে, থাক তোমার কাছে এখন, ঠিক আছে? আমি কালকে এসে নিয়ে যাবো ওখানে, তো মাকে দেখাবে।
ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ, ভিতরে ঢুকে রাখো, থাক।
থাক,
হুম,
যাতে কেউ নিয়ে নিতে না পারে।
ঠিক আছে অনুষ্কা, তাহলে আসছি, ওটা রেখে দাও যত্ন করে।
হ্যাঁ
হ্যাঁ, কালকে এসে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, ঢুকিয়ে রাখি। এখানে একটু ওই দেখো টমেটো গাছ, আমার সঙ্গে আসো, আসো আমার সঙ্গে দেখো আমার টমেটো গাছ।
ঠিক আছে। হুম, কোথায় টমেটো গাছ? ও ঠিক আছে।
আমি টমেটো গাছ লাগিয়ে
ও তাই তো,
টমেটোর মতো পুরো।
তাই।
আসো, অল্প কটা নিয়ে নিচ্ছি, রান্না চাপাবো।
ও এগুলো কি খেলনা?
হুম হ্যাঁ নিলাম এখান দিয়ে,
হ্যাঁ হুম তাই তো।
রান্না চাপাবো।
রান্না চাপাবে?
ভেন্ডি,
আচ্ছা আচ্ছা,
ভেন্ডি ভাজা,
ঠিক আছে অনুষ্কা, আমি কাজে বেরিয়ে যাই। হ্যাঁ, খেলা করো তুমি, আমি কাজে যাই। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ভেজে রেখে দিই।
চললাম। টাটা করে দাও সবাইকে।
সবাইটা।
হুম ঠিক আছে।